আসসালামু আলাইকুম। আজকে আমরা নিক্ষিপ্ত বস্তুর বিভিন্ন গাণিতিক সমস্যাগুলোর সমাধান করব। অর্থাৎ একটি বস্তুকে একটি নির্দিষ্ট বেগে নিক্ষেপ করা হলে এটি সর্বোচ্চ কত উচ্চতায় পৌঁছবে এবং সর্বোচ্চ উচ্চতায় পৌঁছতে তার কত সময় লাগবে, অর্থাৎ উত্থানকাল, এবং সর্বোচ্চ অবস্থান থেকে আবার ভূপৃষ্ঠে ফিরে আসতে তার কত সময় লাগবে, অর্থাৎ পতনকাল নির্ণয় করব। একই সাথে বস্তুটি কতক্ষণ শূন্য অবস্থান করেছিল, অর্থাৎ ফ্লাইং টাইমটাও ক্যালকুলেট করব। ফাইন। তো এই জন্য আমাদের বেশ কিছু সমীকরণ প্রথমে জেনে নিব, একই সাথে কিছু ট্রিক্স টেকনিক্সটা জেনে নিব। ধরা যাক কোন একটি বস্তুকে আমি এই অবস্থান থেকে অর্থাৎ ভূমি থেকে নিক্ষেপ করেছি, অর্থাৎ ইউ বেগে নিক্ষেপ করেছি। তো ইউ বেগে নিক্ষেপ করার পর বস্তুটি প্রতি মুহূর্তে যতই উপরের দিকে অগ্রসর হচ্ছে, অর্থাৎ nine point eight M S inverse one হারে তার বেগের মানটা হ্রাস পাচ্ছে। এক সময় তার বেগের মানটা সর্বোচ্চ অবস্থানে যাওয়ার পর জিরো হয়ে যাবে। ওকে, সর্বোচ্চ অবস্থানে পৌঁছানোর পর তার বেগের মানটা যখন জিরো হয়ে যাবে তখন সেটি আবার ভূপৃষ্ঠে রিটার্ন করবে। সেক্ষেত্রে একই হারে, অর্থাৎ যখন আবার ভূপৃষ্ঠে ফিরে আসতে চাইবে, পতন শুরু হবে, তখন nine point eight M S inverse one হারে তার বেগের মানটা বৃদ্ধি পেতে থাকবে। অর্থাৎ এক্ষেত্রে ভূমি স্পর্শ করার মুহূর্তে তার বেগের মানটা হবে এই যে আমরা প্রাথমিক অবস্থায় যে বেগে তাকে নিক্ষেপ করেছিলাম ওই বেগের সমান। কোশ্চেন হলো, এই যে আমি ইউ বেগ থেকে ইউ বেগে নিক্ষেপ করলাম, বস্তুটিকে সর্বোচ্চ অবস্থানে যাওয়ার পর তার বেগের মানটা জিরো হয়ে গেল, সেক্ষেত্রে সর্বোচ্চ অবস্থানটাই কত, that means maximum height কত, এটি এখন আমরা নির্ণয় করব। একই সাথে পরবর্তীতে আমরা জানব সর্বোচ্চ অবস্থানে পৌঁছতে তার কত সময় লেগেছে এবং সর্বোচ্চ অবস্থান থেকে আবার রিটার্ন করতে ভূপৃষ্ঠে ফিরে আসতে তার কত সময় লাগবে। ফাইন। সো প্রথমত আসা যাক, আমরা জানি নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে formula V square is equal to U square minus two G H. Fine. So সেক্ষেত্রে বস্তুটিকে যেহেতু নিক্ষেপ করার পর সর্বোচ্চ অবস্থানে শেষ বেগের মানটা জিরো হয়ে যায়, অর্থাৎ ভি স্কোয়ারের প্লেসে জিরো বসিয়ে দিলাম, কি রাখবো U square minus two G H, আচ্ছা এইচ ম্যাক্স ব্যবহার করব, অর্থাৎ ম্যাক্সিমাম হাইট, সর্বোচ্চ অবস্থানটা কত, ওকে, সর্বোচ্চ উচ্চতা কত, আর সর্বোচ্চ উচ্চতায় গেলে তো বেগের মানটা, শেষ বেগের মানটা জিরো হয়ে যাবে। ফাইন। তাহলে two G H max is equal to U square রেখে দিলাম ডান পাশে। আমাদের বের করতে হবে কিসের মান, এইচ ম্যাক্সের মান, H max is equal to U square divided by two G. তাহলে এই সূত্রের মাধ্যমে আমরা সরাসরি সর্বোচ্চ উচ্চতাটা বের করতে পারছি। কিভাবে? আদিবেগ square divided by two into অভিকর্ষ ত্বরণ। এবার আমরা জানবো এই যে একটি বস্তুকে ইউ আদিবেগে নিক্ষেপ করেছো, সর্বোচ্চ অবস্থানে পৌঁছতে তার কত সময় লাগবে, উত্থানকাল, একই সাথে তার পতনকালও নির্ণয় করব। আমরা জানি V is equal to U minus G T. Fine. So সর্বোচ্চ অবস্থানে অর্থাৎ শেষ বেগের মানটা হবে zero, U minus G T. So জিটার GT minus GT যদি লেফট সাইডে নিয়ে আসি প্লাস জিটি, you এর জায়গায় ইউ থাকলো, T is equal to U divided by G. এটা হচ্ছে উত্থানকাল, বস্তুটি উঠতে সর্বোচ্চ অবস্থানে উঠতে কত সময় লাগবে কি জানলাম? T is equal to U divided by G, আদিবেগ divided by অভিকর্ষ ত্বরণ। এমনকি বস্তুটি যখন ভূ সর্বোচ্চ অবস্থান থেকে আবার ভূপৃষ্ঠে ফিরে আসতে চাইবে তখন কিন্তু এত টাইম নিয়েই বস্তুটা পতিত হবে, অর্থাৎ তার পতনকালটাও you divided by জি হবে। সেক্ষেত্রে আমাদের যদি উড্ডয়নকাল বা ফ্লাইং টাইম বা বস্তুটি কতক্ষণ শূন্য অবস্থান করবে এটা যদি বের করতে হয় তাহলে উত্থানকাল এবং পতনকাল এই দুইটাই আমাদের প্লাস করে দিতে হবে। ফাইন। সো আমরা ফ্লাইং টাইমের জন্য ক্যাপিটাল টি ইউজ করতে পারি। টি is equal to কি? উত্থানকাল হচ্ছে you divided by জি, পতনকাল কত? Same U divided by G. যদি প্লাস করে দেই তাহলে G divided by two U, okay? তাহলে টু ইউটা লবে থাকবে। তাহলে এর মাধ্যমে আমরা কি করতে পারি? উড্ডয়নকাল বা কতক্ষণ শূন্য অবস্থান করবে ক্যালকুলেট করতে পারি। আমি দুটো কোশ্চেন সেট করে রেখেছি, ভিডিও ডিউরেশনটা কমানোর জন্য বেসিক্যালি এই কোশ্চেন দুটো আগে সেট করে রাখা। Nine point eight M S inverse one বেগে খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তু ভূমিতে ফিরে আসতে কত সময় নেবে? রিপিট করছি, nine point eight M S inverse one বেগে এই বস্তুটাকে উপরের দিকে নিক্ষেপ করলাম, এই বস্তুটা আবার ভূমিতে ফিরে আসতে, আমার কাছে ফিরে আসতে কত সময় লাগবে? মিনস বস্তুটা উঠতে কত সময় লাগবে, আবার নেমে আসতে আমার কাছে আসতে কত সময় লাগবে, অর্থাৎ কতক্ষণ শূন্য অবস্থান করবে। একই কথা, ফর্মুলা কি জেনেছিলাম? T is equal to two U divided by G. এবার জাস্ট আমরা মানগুলো বসাই দিব। ইউ বলতে আদিবেগ কত? Nine point eight M S inverse one, G মানে কত? অভিকর্ষ ত্বরণ nine point eight. So nine point eight nine point eight কেটে দিলাম, তাহলে টু সেকেন্ড, টু সেকেন্ড কি হবে? বস্তুটির ফ্লাইং টাইম, অর্থাৎ টু সেকেন্ড বস্তুটি শূন্য অবস্থান করবে। বলতে পারি টু সেকেন্ড পর বস্তুটা আবার ভূপৃষ্ঠে ফিরে আসবে। একই কথা, একটি বস্তুকে টেন এমএস ইনভার্স ওয়ান বেগে ছুড়ে মারা হলো, সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে? সিম্পল কোশ্চেন, কোশ্চেনটাকে বুঝবে। কি বলা হচ্ছে? টেন এমএস ইনভার্স ওয়ান বেগে উপরের দিকে ছুড়ে মারা হয়েছে, সেটি সর্বোচ্চ কত উচ্চতায় যাবে, কত উচ্চতায় পৌঁছবে? ফাইন। সো আমরা এইচ ম্যাক্স ক্যালকুলেট করব, সর্বোচ্চ উচ্চতা। তো H max is equal to কি জানি আমরা? U square divided by two G, okay? তাহলে you square কি? আদিবেগ কত দেওয়া আছে? টেন, স্কোয়ার করে দিলাম, divided by two into G এর মান, অভিকর্ষ ত্বরণ কত? Nine point eight M S inverse two. So এতটুকু যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা কি বের করতে পারছি? ম্যাক্সিমাম হাইট বা সর্বোচ্চ কত উচ্চতায় পৌঁছবে। ফাইন। সো আজকের ক্লাসের মাধ্যমে আমরা জানলাম একটি বস্তুকে নির্দিষ্ট বেগে নিক্ষেপ করার পর এটি সর্বোচ্চ কত উচ্চতায় পৌঁছতে পারবে এবং সর্বোচ্চ উচ্চতায় পৌঁছতে তার কত সময় লাগবে, একই সাথে তার পতনকাল কত, কত সময় নিয়ে ভূপৃষ্ঠে পতিত হবে এবং বস্তুটি কতক্ষণ শূন্য অবস্থান করবে। আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। এ ধরনের বিভিন্ন ট্রিক্স টেকনিক্স নিয়ে পরবর্তী বিভিন্ন ভিডিওতে আমরা থাকব। সকলের সুস্থতা কামনা করছি, সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।